কি কইতা গোয়ালেরা বেছে, গোয়ালেরা যারা দই বেছে এরা মাখনটা তুলে তুলে মানে ঘি বানায় ঘি বানায় বাদে ঘি দিয়ে বেছে।
গোয়ালের। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুধের কি ক্রিম তুললা তুললা কি এরকম পাতলা দুধ বেচে এরকম অভিযোগ আইছে যে মাখনটা তুললা পরে ড্রাম লইলে বেচে, এটা কথা সত্য কিনা? হ্যাঁ মুরব্বী, কথা সত্য কিনা?
হ্যাঁ
আমার একজন অভিযোগ দিল যে মাখন তুললা পরে দুধটা বেচে, ঘটনা সত্য কিনা?
কি কইতা গোয়ালেরা বেছে, গোয়ালেরা যারা দই বেছে এরা মাখনটা তুলে তুলে মানে ঘি বানায় ঘি বানায় বাদে ঘি দিয়ে বেছে।
গোয়ালের। হ্যাঁ হ্যাঁ,
এই দুপুরে দুধ বেছে, ঘিটা তুলে
পরে দুধটা বেচে। তাহলে এটা এই কেটা বেচে? গ্রাম গ্রাম হাইটটা বেচে
না শহরে তো বেছে ঘি বেছে দোকান।
না? ঘি তো বেচে, মাখনটা তুলে ওই দুধটা কাটতে বেচে। ঘি তো তুললা মাখনটা, পরে দুধটা কার কাছে বেচে?
হ্যাঁ তুমি কাউ হাতে বেছে, আপনার মতো কাউ আরো কাউ আছে আর আছে বেছে।
খাবারটা এটা কি বাজারও বেচে নাকি গ্রাম গ্রাম বাসা বাসা কি রুজিনা দেয় এটিতে?
এই বাসা বাসা বেছে গোয়ালেরা। হ্যাঁ হ্যাঁ আমরা তার এটা বেশি না।
হ্যাঁ, কেমনে চিনবো তে?
এই মাখনটা তুলে লাগাইছি
অন দুধটা চিনবো কেমনে? মাখন তুললাচ্ছে কোনটা নাই কোনটা?
সরটা তো বুঝুন সর হতো না।
হ্যাঁ
আর যদি এই এমনি দুধ রাখুন তে সর পড়বো।
হ্যাঁ,
এই হলো ফেসটা ওর দিন না এমনি চিন্তা না এমনি দই বানাই বলি হারা।
সর ও দূরের পার্থক্য। আর এমনিতে চিনা জানা পাতলা ঘন। কোন এলাকাতে বেশি বেচে এইভাবে মাখন তুললে?
হ্যাঁ এইটা হেমে হেমে বুঝি না।
কোন এলাকাতে দুধটা বেশি বেচে? মানে এরা জানে না মাখন যে তুললালছে। এরা লিটার কত? এরা
আর লিটার কম
কত?
90 টাকা।
ও দাম কম তুললে মাখনটা তুললে বেচে। বালা বিপদে আছে, দাম কমে লইলেও আরেক যন্ত্রণা। হ্যাঁ, মানে আপনি এটা তো তুলছেন না। হ্যাঁ, কেটা যে আউলিয়া কেটা যে দেউলিয়া বুঝবো কিবা আমরা? হ্যাঁ, এখন এই মুরব্বী যে বলল তার জানা আছে ব্যাপারটা, এবং অনেক মানুষই জানেন যে দুধ এখন অনেক পাতলা এবং দুধের স্বর পরেই না বলতে গেলে। তার কারণ হচ্ছে দুধের মধ্যে যে গুরুত্বপূর্ণ উপাদান মাখন থাকে সেটা উঠিয়ে ফেলে তারা, উঠিয়ে তার পরবর্তীতে সেই মাখনটা অন্যান্য জায়গায় দামি মূল্য নিয়ে বেশি দাম দিয়ে নানান কাজে ব্যবহৃত করে বিক্রি করে কিংবা তাদের কাজে ব্যবহার করে ওই পাতলা দুধ যেটা থাকে মাখন উঠিয়ে বাকিটা জনগণের মাধ্যমে ডেলিভারি দেয়। এটা 80 টাকা লিটার, 90 টাকা লিটার। তবে এটা আপনি মনে রাখেন, আপনার জেলাতেও যে বিক্রি হচ্ছে সেই পাতলা সাদা দুধটা, সেখানকার মাখন উঠিয়ে নিচ্ছে একটা চক্র। এবং এটা এখন তো আপনি হাতে নগদে বয়ান শুনলেন বিক্রেতার, মানুষ এখন আর মানুষ নাই। হ্যাঁ, মানুষ তার মনুষ্যত্বের বিকাশও ঘটাচ্ছে না, সততা ভুলে গেছে, অন্ধকার পথকে বেছে নিয়েছে, দ্রুত বড়লোক হওয়ার পদ্ধতি বেছে নিয়েছে, একে অপরকে ঠকাচ্ছে, আর টাকার লোভে পড়ে গেছে, নৈতিকতা হারিয়ে গেছে। এগুলা মানুষের চরিত্রের সাথে যায় না, কিন্তু তারপরেও সে মানুষ।
আশা করি বদলাবে, না হলে জনগণ সতর্ক এবং সচেতন হবে। ওই বিক্রেতাদেরকে ধরবেন, যারা যারা আসে তাদেরকে প্রশ্নবাণে জর্জরিত করবেন। তারা যদি একটু পিছিয়ে যায় এইভাবে ভিডিও ফুটেজের কারণে। আল্লাহ হাফেজ।